হ্যালো গাইস, রান্না হচ্ছে সরিষা ইলিশ। পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, এখন সরিষা বাটা দিচ্ছে। সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পর সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পরে যখন এই মশলার উপরে তেল চিটচিটা ভাব উঠে যাবে, তখনই ইলিশ মাছ ছেড়ে দিতে হবে এর ভিতরে। তারপরে কিছুক্ষণ জাল দিয়ে মশলার মিশ্রণটা দেখেই মনে হচ্ছে ওয়াও, ইয়াম্মি হবে, ইয়াম্মি। দেখা যাক, স্বাদ মানুষ করতে পারে না, একমাত্র আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা নিজ হাতেই স্বাদ দেয়। দেখি সরিষা ইলিশের স্বাদটা কেমন হয়। তবে দেশি সরিষা তো, সেন্টটা ওয়াও সেন্ট।
তো হবে না।
সরিষার তেল অ্যাড করে দেওয়া হলো। এখন কিছুক্ষণ এটা জাল দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরা একটু ভুনা ভুনা হয়ে গেলে এর ভিতরে একটু পানি দিয়ে ইলিশ মাছ দিয়ে দেওয়া হবে। ইলিশ মাছ দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ইলিশ মাছের সাইজগুলো দেখুন কত সুন্দর, ল্যাঞ্জা সহ সাত পিস। ইলিশ মাছ যেহেতু আপনার নরম, খুবই সাবধানে এটা উল্টাই দিতে হবে, না হলে ভেঙে যাবে, ভেঙে যাওয়ার চান্স থেকে যাবে। আপনারা যারা সরিষা ইলিশ রান্না করে খেতে চান, এই রেসিপিটা ফলো করলে খুবই ভালো হবে। এই রেসিপি ফলো করে যখন সরিষা ইলিশ আপনারা রান্না করে খাবেন, কোনো তিতা লাগবে না, অনেক সুস্বাদু লাগবে। এটা পিওর সরিষা ইলিশ রান্নার রেসিপি, একদম অরিজিনাল পিওর। দেখুন গাইস, মাছের কালারটি কি অসাধারণ কালার হয়েছে, দেখলেই জিবাই রস চলে আসে। এটা সরিষা ইলিশ, খুবই সুন্দর সেন্ট, দেখলে চোখটা জুড়িয়ে যায়।
এখন একটু পানি অ্যাড করে দেওয়া হবে। এরপরে পাঁচ মিনিট জাল দেওয়ার পরেই সরিষা ইলিশ একদম রেসিপি ওকে হয়ে যাবে। দেখুন কত সুন্দর তেল, ইলিশ মাছের তেল এটা। কালারটি খুবই সুন্দর আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।